নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
ফাঁকা বাড়িতে আবারও চোরেদের হানা। জানা যায় যে 30,000 টাকা চুরি অমরপুর গোবিন্দ টিলা এলাকায়। আর চলছে অমরপুর ঐতিহ্যবাহী 7 দিন ব্যাপী বৈশাখী মেলা। আর এই মেলার দ্বিতীয় দিনে হাত সাফাই করল নিশি কুটুম্বের দল। অমরপুর বীরগঞ্জ থানাধীন গোবিন্দটিলা এলাকার এক ব্যক্তির বাড়িতে ঘরের আসবাবপত্র, কাপড় চোপড় লণ্ডভণ্ড করে নগদ 30,000 টাকা সহ রূপোর গয়না সহ 4 ভরি এবং বিভিন্ন আসবাবপত্র নিয়ে চম্পট দেয় সেই দুষ্কৃতীর দল। তবে সাংবাদিকদের সামনে বাড়ির মালিক কি বলছেন, চলুন আমরা এক নজরে সেই দৃশ্য দেখে নিই।
হ্যাঁ।
তারপরে সকালবেলা 4টার দিকে আইছি, আইয়া দেখি দরজা, এই ঘরের দরজা তালা ভাঙা, আর এই ঘরের তো তালা আছে, পিছের দিকে যাইয়া দেখি এদিকে দরজা ভাঙ্গিয়া ঘরে ঢুকছে। ঢুকিয়া সেরে সব লুটপাট করছে, টাকা পয়সা নিছে।
কত টাকা নিছে?
আর দোকানের টাকা ছিল 30,000, আর তার ব্যাগও ছিল মনে হয় 700 টাকার মতন। তার মানি ব্যাগও 700 টাকার মতন।
গয়নাগাটি? গয়নাগাটি নিছে নি?
গয়নাগাটি পাইছে না, বিয়ার দিছে গয়নাগাটি দিয়া।
আর কি?
রূপার নিছে 4 ভরি।
4 ভরির উপরে নিছে। আর কি কি নিছে?
আর একটা মিক্সার মেশিন নিছে, বেডিটাও নিছে, টাকার ব্যাগ দিছে। এখন তো আর লাগছে না, এখন আর কইতাম পারি না কিতা কিতা, তাই রেডমিড ছিঁড়ছে।
ঘটনাটা কোন জায়গাতে হইছে? জায়গাটার নাম কি?
গোবিন্দটিলা।
আপনার নাম কি?
মলিনা দাস।
পুলিশ আইছে নি?
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।